আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে দুধ পাকন পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পানি দুই কাপ আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা দুই কাপ। আটা ময়দা যে কোনো একটা দিলেই হবে। এখন আমি চুলার আঁচ লো আঁচে করে নেড়ে চেড়ে ডো বানিয়ে নেব। এরকম ডো হয়ে আসলেই আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আমি এখানে বড় সাইজের ডিম নিয়েছি, এক সাইডে রেখে দিচ্ছি। তারপরে ডোটা ঠান্ডা হয়ে গেছে, ভালো করে মথে নিচ্ছি। আর এর মধ্যে ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি অর্ধেকটা। একটা দিলে নরম হয়ে যেতে পারে, এজন্য আমি অর্ধেকটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখন নরম মনে হচ্ছে, কিন্তু ভালো করে মাখানোর পরে শক্ত হয়ে যাবে, নরম মনে হবে না। আর ঘি দিয়ে দিচ্ছি এক চামচ, তাহলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে আর হাতের সাথেও লেগে আসবে না। ভালো করে একদম মসৃণ করে ডোটা মথে নিতে হবে। ডিম দেওয়ার কারণে কিন্তু এই পিঠাটা অনেক সুন্দরভাবে ফুলবে আর নরম তুলতুলে হবে। অনেকে মনে করতে পারেন যে ডিমের গন্ধ লাগবে, কিন্তু ডিমের গন্ধ লাগে না। এটা ভাজা হবে, এলাচের গুঁড়া দেওয়া থাকবে, মালাইয়ের মধ্যে দেওয়া থাকবে, জাল করা হবে, গন্ধ হবে না। এইরকম করে মসৃণ একটা ডো তৈরি করে নিলাম। এখন আমি লেচি কেটে নিচ্ছি সমান করে, তাহলে প্রত্যেকটা পিঠাই সমান হবে আর বানাতেও সুবিধা হবে। সবগুলো আমি এইরকম করে লেচি কেটে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে তুলে ঢেকে রাখবো। আর একটা করে নিয়ে আমি এইরকম একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনিতে ডিজাইন করব। এখন আমি এইরকম করে লম্বা করে নিচ্ছি, তারপর একটু চ্যাপটা করে নিব। আর ছাঁকনিতে তেল লাগিয়ে নিতে হবে। নিয়ে এইরকম করে রেখে আমি একটু চাপ দিয়ে নিব এইরকম করে, তাহলে দেখবেন অনেক সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে। বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে ডিজাইন উঠতে চাবে না, দেখতেও ভালো লাগবে না।
আর ছাঁকনিতে তেল লাগিয়ে নেবেন, তাহলে খুব সহজে উঠে আসবে। হালকা করে এরকম করে চাপ দিতে হবে, তারপরে এরকম আলতু করে তুলে নিতে হবে। আর মুখটা একটু চাপ দিবেন মুখের কাছে, তাহলে ভাজার সময় খুলে যাবে না। দেখুন কত সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছে। সবগুলো আমি বানিয়ে নিয়েছি, অনেক সুন্দর লাগছে পিঠাগুলো। এখন এই পিঠাগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে করে একটা একটা করে দিয়ে দিচ্ছি। বেশি কড়া করে এই পিঠাগুলো ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে দিচ্ছি। কড়া করে ভাজলে মিষ্টির মধ্যে ভালোভাবে মালাই ঢুকবে না, খেতেও ভালো লাগবে না, শক্ত হয়ে থাকবে। হালকা যখন এরকম কালার হবে তখনই তুলে নিচ্ছি, এর চেয়ে বেশি কালার করা যাবে না। সবগুলো আমি এইরকম করে ভেজে তুলে নিয়েছি। এখন এই পিঠাগুলো এক সাইডে রেখে দিব, দিয়ে আমি মালাই তৈরি করে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ তিন কাপ, আর দিয়ে দিচ্ছি দুইটা দারচিনির টুকরা আর এলাচ দিয়ে দিচ্ছি তিনটা। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। বলক উঠে আসছে, চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। তারপরে গুঁড়া দুধ দিয়ে দিলাম দুই চামচ। মালাইটা আর একটু ঘন হবে, খেতেও ভালো লাগবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে পিঠার মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সারা রাত রেখে দিতে পারেন, আবার চাইলে এক ঘন্টা পরও খাওয়া যাবে। আমি এক ঘন্টা পর ফিরে আসব। এক ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন পিঠাটা ফুলে কতটা নরম তুলতুলে হয়েছে। আর একটা পিঠা আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল নরম তুলতুলে দুধ পাকন পিঠা। এভাবে বানিয়ে দেখবেন, খেতে অনেক টেস্টি হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন পিঠা রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।